বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অফিস কেন্দ্রিক আগত রিপনের নেতৃত্বে রিপন, রোকন এবং শরীফ, টুটুল, আরও আমাদের সিনিয়র নেতৃবর্গ মিরাজ, তারপরে শরীফুল, আমাদের ইদা রফিক, আমাদের পাপ্পুর আব্বা রুনু, আমাদের স্বপন, আমাদের পুরনো সিনিয়র বিএনপির সম্মানিত নেতা, তারপরে আমাদের শামীম, সেলিম মাস্টার, আরও সাংবাদিক ভাইরা, কর্মী ভাইরা, সালাম আলাইকুম। আজকে আমরা এমন একটা মুহূর্তে দাঁড়িয়ে আছি যে তফসিল ঘোষণা ইতিমধ্যে হয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমাদের প্রার্থী প্রিয় নেতা, বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, জেলা বিএনপির সাবেক সফল সভাপতি, ম্যাডাম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, তিনি হলো আমাদের 2026 সালের এই নির্বাচনের আমাদের পদপ্রার্থী। এই প্রিয় নেতাকে জয়যুক্ত করার জন্য খোকসা কুমারখালীর খোকসার 9টি ইউনিয়ন, একটি পৌরসভার সমস্ত নেতাকর্মীরা তারা সিদ্ধান্ত নিয়েছে, মা বোনদের সাথে করে নিয়ে তারা বিপুল পরিমাণ ভোট দিয়ে খোকসা কুমারখালীর মানুষ তারা ধানের শীষের জয়যুক্ত করবে। আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যে হে সৃষ্টিকর্তা, তুমি আমাদের জনগণের মনের আশাকে পূর্ণ করে দিও। এখানে এই মুহূর্তে যারা এসছে আমাদের রিপনের নেতৃত্বে অনেক নেতাকর্মীরা এখানে তারা লিফলেট বিতরণ করছিল। 31 দফার লিফলেট। তারেক জিয়া আমাদের অহংকার, তারুণ্যের প্রতীক। তিনি 2 বছর আগেই এই 31 দফা জাতির উদ্দেশ্যে তিনি উপহার দিয়েছেন। সেটা লিফলেট আকারে সারা বাংলাদেশের বিএনপি নেতাকর্মীরা জনগণের মাঝে, আমাদের সমর্থকদের মাঝে, মা বোনদের মাঝে তারা এই লিফলেট বিতরণের কাজ এখন পর্যন্ত অব্যাহত আছে। সেই রিপনের নেতৃত্বেই এই লিফলেট এখন বিতরণ হচ্ছিল।
এবং রিপনকে অনেক ধন্যবাদ। আমরা এই মুহূর্তে সে উৎসাহ উদ্দীপনা নিয়ে কর্মীদের মাঝে যেভাবে মেহেদী রুমির পক্ষে ভোট সংগ্রহ করার কাজে সে নিয়োজিত আছে, আমাদের সাংবাদিক ভাইরাও হাইলাইট করে এগুলো প্রচার করছে। তবে আমি অনুরোধ করব রিপন সহ সকল নেতৃবর্গকে যে আমরা যেন আচরণবিধি মেনে চলি, আচরণবিধির বাইরে আমরা যাব না। আচরণ বিধির বাইরে গেলে সেটা আমাদের মেহেদী রুমি সাহেবের সম্মানের ব্যাপার হবে। আমরা আচরণবিধি লঙ্ঘন করে আমরা কোনো কাজ করব না। আমি উদারত আহ্বান রাখবো আমাদের কর্মীদের যে কোথাও কোনো আচরণবিধি নির্বাচন কমিশন প্রদত্ত যেসব আচরণবিধি জারি করেছে, এই সিদ্ধান্তকে উপেক্ষা করে কোনো ক্রমেই আমরা এটা ভায়োলেট করব না। আচরণবিধি মেনে আমরা সেইভাবে এগিয়ে যাব এবং যেই দিন থেকে প্রচার করার বক্তব্য ইয়ে আছে, সিদ্ধান্ত আছে, সেই দিন আমরা মাঠে ময়দানে নেমে উৎসব পরিবেশ তৈরি করে নিয়ে আমরা এই ধানের শীষের পক্ষে ভোট চাবো এবং আমাদের মা বোনদের একত্রিত করব। আমরা সেইভাবে ভোট চেয়ে আমরা জয়যুক্ত হব। এটাই হোক আমাদের শপথ। আর নেতাকর্মীদের কাছে আর একটা বিনয়ের সাথে নিবেদন করতে চাই যে আপনারা প্রত্যেকটি পরিবার থেকে লক্ষ্য রাখবেন যে আমরা কোনো আত্মঘাতী সিদ্ধান্ত যেন না নিই। কারণ হচ্ছে যে আপনি বাড়ির কর্তা, আপনি ভোট দেবেন হচ্ছে ধানের শীষে, আপনি জানেন না আপনার মিসেস যায় আর এক জায়গায় ভোট দিয়ে দিল, এটা হলো আত্মঘাতী সিদ্ধান্ত। সেই জন্য পরিবারকে সাবধান করে দিতে হবে যে আমরা ধানের শীষের সমর্থনের নেতা কর্মী, আমাদের পরিবারও ধানের শীষের সমর্থনের নেতা কর্মী, কোনো ক্রমেই তারা যেন এই বাড়ির গার্জিয়ানের অবাধ্য হয়ে গোপনে অন্য কারোর মানে ইসের বুদ্ধি নিয়ে অন্য জায়গায় যেন কোনো ভোট না দেয়। অন্য জায়গায় ভোট দিলে একটি ভোটেরও কিন্তু অনেক মূল্য, একটি ভোটের ডিফারেন্সও জয় পরাজয় হয়, অনেক এরকম ইতিহাস আছে। তো সেই জন্য আত্মঘাতী কোনো সিদ্ধান্ত আমাদের কর্মী ভাইরা যেন না নেয় এবং সেইটা প্রত্যেক পরিবারে মা বোনদের কাছে বলে রাখতে হবে যে ধানের শীষের বাইরে অন্য কোনো মেয়ে ছেলেরা বাড়ির মধ্যে যায় বিভিন্ন রকম অন্য প্রার্থীর ভোট চেয়ে বেড়াচ্ছে, এটা আমি ওই দলের নাম উচ্চারণ করলাম না, কিন্তু আপনারা তো সবাই বুঝেছেন যে কারা এই ভোটটি চাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি কোনো ক্রমেই আপনারা এই ভোট চাবেন না।
অন্য অন্য আত্মঘাতী সিদ্ধান্ত যেন না হয়, সেই আত্মঘাতী সিদ্ধান্তর সাবধানতা বজায় রেখে ধানের শীষের সপক্ষে আপনারা সেইভাবে আপনারা ভোট দেবেন এবং সেই ভোট যাতে দৈনন্দিন শ্রীবৃদ্ধি হয়, বৃদ্ধি হয়, মা বোনদের সাথে করে নিয়ে যেন আমরা সেই ভোট বৃদ্ধি করে আমরা জয়যুক্ত হতে পারি। এই কথা বলে সবাইকে মানে আনন্দ উৎসব পরিবেশে ভোট চাওয়ার জন্য গ্রামগঞ্জে উঠান বৈঠক, মা বোনদের বাড়ি বাড়ি যাওয়া, আমরা মাইক ব্যবহার না করলেই হলো, কোনো ইয়ে প্রচার ইয়ে না করলেই হলো, কিন্তু মা বোনদের কাছে যাওয়া, তার বাড়ি এই বাড়ি ও বাড়ি আমি গেলাম, সেখানে তো আচরণবিধি লঙ্ঘন হবে না। রাত্রেবেলায় সকালবেলায় মা বোনদের কাছে যে আমাদের আবেদনটুকু রাখলাম, মেহেদী রুমির সালাম নিন, ধানের শীষে ভোট দিন, সেইভাবে আস্তে আস্তে করে বাড়ি বাড়ি যে আমরা কাজ করব এবং ভোট আমরা যেখানে যেখানে সন্দেহ আছে সেই সব জায়গায় আমরা ভোটগুলো আমরা আবাদ করব এবং যাতে আমাদের সপক্ষে ভোটটা আসে আমরা জান প্রাণ দিয়ে চেষ্টা করব। গতকাল আমাদের মেহেদী রুমি সাহেব তারেক জিয়ার টেলিকনফারেন্সে 200 100 কতজন, মানে তিন ভাগে ভাগ করে কালকে যে মনোনয়ন যাদের দিয়েছে তারেক জিয়া, তাদের সাথে কালকে স্কাইপে তিনি কথা বলেছেন। তিনি আবারও দাবি করেছেন যে আমি যাদেরকে মনোনয়ন দিয়েছি তারা যেন বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত হয়ে এই সিটগুলো যেন আমার উপহার দেয় এবং যে কোনো অবস্থার বিনিময়ে আমাদের আপনারা ভোটে জিতবেন এবং সকলকে সাথে করে নিয়ে ভোটের মাঠে কাজ করবেন। তো সেই জন্য তারেক জিয়ার সম্মান রাখা, ম্যাডাম খালেদা জিয়া মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আমরা তার জন্য প্রাণ ভরে দোয়া করি আল্লাহর কাছে, রাব্বুল আলামিন তিনি যেন আমাদের প্রার্থনা কবুল করে নিয়ে যেন তাকে আবার আল্লাহ যেন নেক হায়াত দান করে এবং স্বাভাবিক সুস্থতা যেন তিনি ফিরে পান, সেই দোয়া আমরা সবসময় করি। এবং তারে মানে বেগম খালেদা জিয়ার মুখের দিক তাকিয়ে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দিকে তাকিয়ে আপনারা সবাই তার মনোনীত প্রার্থী ধানের শীষে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব। মেহেদী রুমি তো এখন ব্যক্তি না, মেহেদী রুমি ধানের শীষের প্রতীক, মেহেদী রুমি তারেক জিয়ার প্রতীক, মেহেদী রুমি বেগম খালেদা জিয়ার প্রতীক, মেহেদী রুমি আমাদের জিয়াউর রহমানের আদর্শের প্রতীক, মেহেদী রুমি এখন জাতীয়তাবাদী দলের প্রতীক। সে কারণে তিনি এখন কোনো ব্যক্তি না। এই ধানের শীষকে জিতানোর দায়িত্ব আমাদের সকলের। আমরা দল মত নির্বিশেষে মান অভিমান ক্ষোভ দুঃখ ভুলে আমরা সবাই একসাথে কাজ করে এই প্রতীককে আমরা জয়যুক্ত করব। এটাই হোক আমাদের সকলের শপথ। সবাইকে ধন্যবাদ।
কিছু এক ইচ্ছা, কিছু এক।